এই মানুষগুলোর কাছ থেকে কিছু পয়সা নিন, এদেরকে লাইসেন্স দিন এবং বিকল্প ব্যবস্থা ছাড়া উচ্ছেদ আমরা মানছি না, মানব না। এবং আমরা আম্বানি আদানিদের হাতে রেল প্ল্যাটফর্ম তুলে দিতে দিচ্ছি না, দেবো না। তার জন্য রেল হকাররা প্রয়োজনে লড়াই লড়বে, শেষ পর্যন্ত লড়বে, স্টেশনকে আমরা তুলে দিতে দেবো না। এর আগে বিরাটি স্টেশনে যতবার আমাদের মনে আছে, বারবার বিরাটি স্টেশনকে টার্গেট করেছে। এর আগে বিরাটি স্টেশনে এক গাড়ি আরপিএফ এসছে, এখানে দাঁড়িয়েছি একটা প্ল্যাটফর্মে, এক গাড়ি আরপিএফ কে ওই ট্রেনেতে আমরা ডাউন ট্রেনে শিয়ালদা যেতে বাধ্য করেছি যে আপনারা শিয়ালদা ফিরে যান, এভাবে উচ্ছেদ হবে না। কোঅপারেশন করেছি, দোকান হয়েছে দোকান ছোট করেছি, দোকান সরিয়ে নিতে বলেছে দোকান সরিয়ে নিয়েছি। প্রয়োজনে রেল কর্তৃপক্ষের সাথে, স্টেশন ম্যানেজারের সাথে, ডিআরএম অফিস যেখানে বলবেন সেখানে গিয়ে আলোচনা করতে রাজি, কিন্তু যে কোনো মূল্যে এই রেল হকারদের পেটে লাথি মেরে রেলের জমি বড় বড় ব্যবসাদারদের হাতে তুলে দেবো না। এরা রেল লাইনে ট্রাক পেতেছে সরকার, রেল চলছে সরকারের টাকায়, রেল ইঞ্জিনিয়ারিং কারখানা সরকারের টাকায়, আর এরা এখানে রেল চালাবে হচ্ছে আদানি, এখানে রেল চালাবে টাটা, এখানে রেল চালাবে আম্বানি। এ আমরা হতে দেবো না এবং এর বিরুদ্ধে আমরা লড়ব। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন সংগঠনের মানুষজন আছেন, সকলে মিলে একত্রিত হয়েছেন, এখানে বিভিন্ন সংগঠন মিছিল করছেন। আমরা ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা লড়তে চাই, সকলে মিলেই এই লড়াইটা লড়তে চাই এবং কিছুতেই আমরা স্টেশনের এই জায়গা আমরা ছেড়ে দেবো না। এর জন্য যা হবে হবে। এবং কেউ যদি মনে করে থাকেন রেল হকাররা ছেড়ে দেবে, তাদেরকে বলবো যে কুলদীপরা রক্ত দিয়েছে রেল হকারদের রক্ষা করার জন্য। অতীতে রেল হকাররা নিজেদের রক্ত দিয়েছেন নিজেদের পেশাকে, জীবন জীবিকাকে রক্ষা করার জন্য। আমরা এমন একটা সংগঠন, আমরা এমন একটা পেশা, স্টেশনে হকার বাড়ে না। আমরাই চেষ্টা করি যে স্টেশনে আর যেন নতুন হকার না আসে, আমরাই চেষ্টা করি স্টেশনটা কি করে পরিষ্কার রাখা যায়। ফলে আমরা আমাদের দায়বদ্ধতা থেকে কাজ করি এবং উপযুক্ত ক্ষতিপূরণ, উপযুক্ত পুনর্বাসন ছাড়া কোথাও আমরা উচ্ছেদ মানছি না। আর আমাদের কাছে পয়সা নাও, আমাদের কাছে লাইসেন্স দাও। রেল হকাররা স্টেশনে পয়সা দিয়ে ব্যবসা করবে, আমাদেরকে লাইসেন্স দাও, টাটা বিড়লা আদানি আম্বানি আইআরসিটিসিকে না দিয়ে। এ দাবি আমাদের রইল। এবং যখন যখন আরপিএফ আসবে, আজকে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে আমাদের সমস্ত হকার ভাইরা চলে এসেছেন, ক্যান্টনমেন্ট থেকে চলে এসেছেন, দুর্গানগর থেকে চলে এসেছেন। এর আগের দিন দমদমে, একেবারে বনগাঁ থেকে আমরা চলে গেছিলাম দমদম অব্দি সমস্ত হকার ভাইরা। যেখানে উচ্ছেদ করতে আসবে গোটা পশ্চিম বাংলার সমস্ত স্টেশনের হকাররা সেখানে গিয়ে আরপিএফ এর সামনে বুক পেতে দাঁড়াবে, উচ্ছেদ হতে দেবে না, শেষ পর্যন্ত লড়াই করবে। সকলকে আমি অভিনন্দন জানাই এবং বলবো যে ওরা যে কোনো মুহূর্তে আসতে পারে, ওরা যে কোনো মুহূর্তে আসতে পারে। এখন অবধি আসেনি বলে উল্লসিত হওয়ার কিছু নেই। নানান রকম স্ট্র্যাটেজি করে ওরা আসতে পারে। ফলে আপনারা অপেক্ষায় থাকুন এবং আজকে অন্তত দুপুরবেলা অবধি আপনারা অপেক্ষা করুন, কারণ ওরা আসলে পারে যাতে আমরা ওদেরকে ডাউন ট্রেনে আবার ফেরত পাঠাতে পারি। তার জন্য প্রত্যেককে অনুরোধ যে আপনারা স্টেশনে থাকুন। ধন্যবাদ।